ওই কমবখতা, ওই শয়তান, ওই মুশরিক, ও কি বলছে? মা বাপকে গালা বন্ধ করতে বল। আমাদের মুসলমানদের কয়েকটা নেতা, কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন। এই সাইডে কি বলছে? যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামায় যেতে বলে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নওয়াজবিল্লাহ। জোরে বলবেন তো। ও পাকা বেঈমান নয়, ওকে বেঈমান বলা যাবে না। বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামায় যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশ্মনটা কি বলছে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নওয়াজবিল্লাহ, জোরে বলুন। আর আল্লাহ রসুল কি বলছেন? এই আমার উম্মত উম্মতিরা, তোমরা বারে বার বারে বার আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে বাঁচার জন্য বলো। উনি দুনিয়ার খেয়ালে আছে, উনি খেয়ালে থাকবে না কেন? খেয়ালে থাকবে না কেন? আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি খুঁড়ছে, এসেই বলছে দে দু লাখ। পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে মার পঞ্চাশ হাজার। বুঝতে পারছেন না? আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন, যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব, আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব, মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না। জোরে বলুন নওয়াজবিল্লাহ, একটু জোরে বলবেন তো। হাই রে হাই, আল্লাহর দরজা সর্বপ্রথম, আল্লাহর সম্মান কি বললাম, এই অসুবিধা হচ্ছে শুনতে। আল্লাহ সম্মান সর্বপ্রথম, আল্লাহর পরের দরজা, আল্লাহর পরের ইজ্জত, আল্লাহর পরের সম্মান। এই আল্লাহ কাকে দিয়েছে? কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, একটু জোরে বলুন, একটু মহাব্বতের সঙ্গে বলুন। আর নবীর পরে, নবীর পরে আল্লাহ সম্মান বড় পীর সাহেবকে দিয়েছে, গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতিকে দিয়েছে, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ বাকিবিল্লাহ হুজুরকে দিয়েছে। হুম দাদা হুজুরকে দিয়েছে, পাঁচ হুজুরকে দিয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দিয়েছে, হ্যাঁ চারশো হুজুরকে দিয়েছে, হোসেন বুখারী হুজুরকে দিয়েছে, খুনকার সাহেব হুজুরকে দিয়েছে। আল্লাহর পরের দরজা কার? জোরে বলুন। নবী পাকের। বলুন কার? নবী পাকের। আল্লাহর পরের দরজা, আল্লাহর পরে সম্মান নবীর, আল্লাহ দিয়েছে। আর নবীর পরের দরজা, নবীর পরের সম্মান, নবীর পরের ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। আয় ওই কম বক্তা, ওই শয়তান, ওই মুশরিক, ও কি বলছে? মা বাপকে গালা বন্ধ করতে বল। একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করুন, এ আমার হিন্দু ভাই, তোমার ধর্ম সম্পর্কে বলো। আমার হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান মহান। যদি বলে আপনাদের অসুবিধা আছে? এ জোরে বলবেন তো। একটা খ্রিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন, একটা শিখকে জিজ্ঞাসা করুন, এ শিখ ভাই, এ খ্রিস্টান ভাই, বলো তোমার ধর্ম সম্পর্কে বলো। সেই শিখ গর্ব করে বলবে আমার ধর্ম আমার কাছে মহান। খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান। হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান। যদি বলে এ মুসলমান, আপনাদের আপত্তি আছে? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। তার ধর্ম তাদের কাছে মহান বলতেই পারে, বলতেই পারে। আর আমি তোহা জুলফিকারের বেটা আপনাদের জিজ্ঞাসা করি, এবার আপনারা উত্তর দেন, আমাদের ধর্ম আমাদের কাছে, একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এই একদম নয়, একদম নয়। আমাদের ধর্ম আমাদের কাছে মহান। কোন নবী বলেনি, কোন রসুল বলেনি, কোন পয়গম্বর বলেনি, কোন মাওলানা বলেনি, কোন মুফতি বলেনি, কোন কারি বলেনি, কোন হাফেজ বলেনি, কোন নামাজি বলেনি। আমাদের ধর্মের সার্টিফিকেটটা কোন মানুষ দেয়নি, আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন।
ইসলাম। আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে যত রকম ধর্ম আছে, আমার আল্লাহ বলছেন আমি তোহা বলিনি, আমার বাপ দাদু চোদ্দ পুরুষ বলে নে, কোন মানুষ কোন নবী কেউ বলে না, কোন সাহাবা হাফেজ ওলামা কেউ বলে না। এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিল। আল্লাহ বলছেন আমার, আল্লাহ বলছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। Islam greatest, highest, best, nice, beauty, যে দিক দিয়ে ধরবেন আল্লাহ ইসলামকে সবার ওপরে রেখে দিয়েছে। এটা জোরে বলা যাবে না, একটু মহাব্বতের সঙ্গে বলা যাবে না। আসুন আসুন, I love Muhammad সাল্লাম লেখার জন্য, লেখার জন্য উত্তরপ্রদেশের যোগী সরকার নয়, এখন মানুষ বলছে জঙ্গি সরকার, জঙ্গি সরকার। মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে, পিটিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, জেলে দিয়েছে। শুনুন, আমি তহা বলে যাই, I love Muhammad ইসলাম বলার জন্য যারা জেলে গেছে, যারা নবীকে ভালোবাসি বলার জন্য জেলে গেছে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে জাহান্নামের জেলে তাদের দেবেন না। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। আসুন, মুসলমান মুখে বললে হবে না, মুসলমান মুখে বললে হবে না। আমি আপনাদের বারে বার বলছি, নবী তোমায় ভালোবাসি, নবী তোমায় ভালোবাসি মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে, কাজে করে দেখাতে হবে। সারা মাস রোজা রাখলাম, সারা মাস ইফতার করলাম, সেহরি করলাম, সারা মাস নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা তারাবির নামাজ পড়লাম, আর ঈদ হয়ে গেল, টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন, টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন। এইটা আমাদের লজ্জা, লজ্জা, লজ্জা। খবরদার, মুজাদ্দিদের জামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন। কি বললেন? বাবারা, বাবারা, তোমরা তোমরা গুনাহগার হয়ে মরে যাও, বাবারা বেঈমান কাফের হয়ে মরে যেও না।
মাথা যদি ঝুঁকাতে হয় কার কাছে ঝুঁকাবেন? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। দুশ্মনী যদি করতে হয় কার জন্য করবেন? আল্লাহর জন্য দুশ্মনী করব, আল্লাহর রসুলের জন্য দুশ্মনী রাখব। বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব? আল্লাহর জন্য বন্ধুত্ব করব, নবীর জন্য বন্ধুত্ব করব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মুসলমানদের কয়েকটা নেতা, কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন, এই সাইডে কি বলছে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামায় যেতে বলে আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নওয়াজবিল্লাহ। জোরে বলবেন তো। ও পাকা বেঈমান নয়, ওকে বেঈমান বলা যাবে না। বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামায় যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশ্মনটা কি বলছে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নওয়াজবিল্লাহ, জোরে বলুন। আর আল্লাহ রসুল কি বলছেন? এই আমার উম্মত উম্মতিরা, তোমরা বারে বার বারে বার আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে বাঁচার জন্য বলো। উনি দুনিয়ার খেয়ালে আছে, উনি খেয়ালে থাকবে না কেন? খেয়ালে থাকবে না কেন? আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি খুঁড়ছে, এসেই বলছে দে দু লাখ। পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে মার পঞ্চাশ হাজার। বুঝতে পারছেন না? আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন, যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব, আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব, মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না। জোরে বলুন নওয়াজবিল্লাহ, একটু জোরে বলবেন তো। হাই রে হাই, আল্লাহর দরজা সর্বপ্রথম, আল্লাহর সম্মান কি বললাম, এই অসুবিধা হচ্ছে শুনতে। আল্লাহ সম্মান সর্বপ্রথম, আল্লাহর পরের দরজা, আল্লাহর পরের ইজ্জত, আল্লাহর পরের সম্মান। এই আল্লাহ কাকে দিয়েছে?
কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, একটু জোরে বলুন, একটু মহাব্বতের সঙ্গে বলুন। আর নবীর পরে, নবীর পরে আল্লাহ সম্মান বড় পীর সাহেবকে দিয়েছে, গরিবি নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়েছে, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ বাকিবিল্লাহ হুজুরকে দিয়েছে, হুম দাদা হুজুরকে দিয়েছে, পাঁচ হুজুরকে দিয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দিয়েছে, হ্যাঁ চারশো হুজুরকে দিয়েছে, হোসেন বুখারী হুজুরকে দিয়েছে, খুনকা সাহেব হুজুরকে দিয়েছে। আল্লাহর পরের দরজা কার? জোরে বলুন। নবী পাকের। বলুন কার? নবী পাকের। আল্লাহর পরের দরজা, আল্লাহর পরে সম্মান নবীর আল্লাহ দিয়েছে। আর নবীর পরের দরজা, নবীর পরের সম্মান, নবীর পরের ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। আয় ওই কম বক্তা, ওই শয়তান, ওই মুশরিক, ও কি বলছে? মা বাপকে গালা বন্ধ করে দেবো? ও আচ্ছা, আমি জানি না, হয়ে গেছে। আর ক মিনিট বাকি আছে? আমাকে আজ পর্যন্ত কেউ বলে না হুজুর টাইম ম্যানেজ করতে হবে, আজ বলেছে। সাবাস, একদম। না না, বলে বক্তা আসবে, একদম একদম বক্তা আসবে, ঠিক বলেছে। আমি মেটিয়াপুরি জলসায় গেছিলাম জানেন তো, সাড়ে নটায় জলসায় উঠেছি, ফজরের আজান দিয়েছে ছেড়েছি না, তখন আমার আঠাশ বছর বয়স। দুটো মৌলানা এসেছে।